জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. W B Constable যারা প্রার্থী রয়েছে তাদের জন্য একটা খুবই বড় গুড নিউজ রয়েছে। যারা এক্সাইজ কনস্টেবলের প্রার্থী রয়েছে তাদের জন্য একটা গুড নিউজ রয়েছে। তোমরা অনেকে বলছো দাদা এক্সাইজ কনস্টেবলের যে তোমাদের যে অ্যান্সার কি সেটা কেন প্রোভাইড করা হলো, ফার্স্ট সেটা বলে দিই। আর এসআই ডাব্লিউপি এসআই যারা মেন্স প্রিলিমিনারি এক্সামের জন্য কমেন্ট করছো, তোমাদের এখনও কোনো রকম ডেট ফিক্স হয়নি, সে কারণে আমি তোমাদের বলতে পারছি না। ওকে, তো recruitment to the post of excise constable তোমাদের এতদিন পর অ্যান্সার কি দেওয়ার প্রকাশিত হওয়ার একটাই কারণ যে তোমাদের দু তোমরা জানো পরীক্ষাটা অনেকদিন আগে হয়েছিল, অ্যান্সার কি দেওয়ার একটাই কারণ তোমরা এখন অ্যান্সার কিটা দেখতে পারবে। আর তোমাদের যদি কোনো মন্তব্য থাকে, অ্যান্সারে যদি ভুল থাকে, তোমরা সেটা কমেন্ট করে অবশ্যই জানাতে পারো তাদেরকে অফিসিয়াল যে জিমেল আইডি রয়েছে সেটাতে, ঠিক আছে। তো অ্যান্সার কি দেওয়ার মানে কি এটা কি ঘোটালা করা বা ইসে এগুলো বাজে কমেন্ট তোমাদের, ঠিক আছে। এটা তোমাদের ভালোর জন্যই করা, তোমাদের ভালোর জন্য সরকার সব কিছু করে, তোমরা নিজেরাই ভুল বোঝো সেটা। দেখো আমি তোমাদের বুঝিয়ে দিচ্ছি ভিডিওতে। Recruitment to the post of constable lady constable in West Bengal Police দু হাজার কুড়ি, যেখানে তোমাদের বলা রয়েছে যে তোমাদের যে পরীক্ষা ডাব্লিউপি কনস্টেবলের, সেই পরীক্ষায় কিন্তু তোমাদের কিন্তু যে অ্যান্সার কি সেটা কিন্তু অফিসিয়াল অ্যান্সার কি প্রকাশিত হবে রেজাল্টের আগে, ঠিক আছে। ডাব্লিউপি কনস্টেবলের যে রেজাল্ট আছে প্রিলিমিনারি রেজাল্ট, সেই রেজাল্টের আগে প্রকাশিত হবে অ্যান্সার কি। আর অ্যান্সার কি দেখে তোমরা তোমাদের প্রাপ্ত স্কোর সেটা তোমরা দেখে কিন্তু লিখে নিতে পারো যে তোমাদের প্রাপ্ত স্কোর কত হচ্ছে, ঠিক আছে। তো এটা এটা কি খারাপ খবর না এটা ভালো খবর? এটা ভালো খবর, কারণ তোমাদের যে পরবর্তীতে কেউ যেন কেস না করতে পারে কোনো অ্যান্সার সম্পর্কে, যে এই অ্যান্সারটা ভুল রয়েছে বা বিভিন্ন কিছু রয়েছে, এতে তোমাদেরই ক্ষতি। কারণ জানো তোমরা কেস করলে কিন্তু রিক্রুটমেন্ট এখন বর্তমানে স্টে লাগিয়ে দিচ্ছে, সেটা ঝুলিয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে তোমাদের আমি একটা কথা বলছি, এটা তোমাদের জন্য ভালো খবর। যখন অ্যান্সার কি প্রকাশিত করবে তার মানে ভাববে এটা ভালো খবর। যেই বোর্ড স্বচ্ছ তার দম থাকে অ্যান্সার কি প্রকাশিত করার, যেই বোর্ড স্বচ্ছ না তার দম থাকে না অ্যান্সার কি প্রকাশিত করার, ঠিক আছে। তো ডাব্লিউপি যে কনস্টেবল প্রিলিমিনারি রেজাল্ট সেটা কিন্তু তোমাদের কিন্তু অ্যান্সার কি প্রকাশিত করবে, তোমরা হান্ড্রেড পার্সেন্ট স্বচ্ছতার মাধ্যমে তোমরা নিয়োগ হবে ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবলে, ঠিক আছে। ডাব্লিউবিপিআরপি বোর্ড একশো পার্সেন্ট আমি তোমাদের বলছি স্বচ্ছতা, ঠিক আছে। তোমাদের কিছু কিছু স্ক্যাম চালিয়ে যায়, কিছু কিছু তোমাদের মতন ক্যান্ডিডেট রয়েছে, তো তাদের কোনো দিন ভালো হবে না। কারণ আমি বলে দিচ্ছি যে কারো যে কাউকে মানে যদি কেউ ধরো তোমার বন্ধু তোমাকে যদি বিপদে ফেলতে যায়, ঠিক আছে, সে নিজেই বিপদে পড়বে, উপরওয়ালা তাকে নিজেকে সে উপরওয়ালা কিন্তু তাকে বিপদে ফেলবে। তো দেখবে একটা জিনিস বলা রয়েছে, যে যার জন্য খাল খোঁড়ে সে কিন্তু সেই খালেই পড়ে, ঠিক আছে। তো তোমাকে কে কী বলছে কান দেবে না। তোমাকে যদি বলে কোশ্চেন ফাঁস হয়েছে বা বিভিন্ন ধরনের দেখবে, সে কিন্তু বলবে না আমি দেখিনি, ঠিক আছে। সে বলবে সবসময় আমার বন্ধু দেখেছে বা এটা একটা না একটা বাহানা মারবে, ঠিক আছে। তো সেগুলো থেকে তোমরা একদম দূরে সরে যাও, তোমরা মোটিভেট থাকো, নিজেরা নিজেরা পরীক্ষা দিয়েছো নিজের দমে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিফাই করবে। তোমাদের আমি বলছি যে যারা যারা মহিলারা কুড়ি প্লাস যারা যারা পাচ্ছ, ঠিক আছে, তোমরা সবাই মাঠ করো। আর যারা মেল ক্যান্ডিডেট রয়েছে, পুরুষ ক্যান্ডিডেট যারা তিরিশ প্লাস হচ্ছে তোমাদের নাম্বার, তোমরা কিন্তু অবশ্যই মাঠ করো, ঠিক আছে। তোমাদের আমি এইটুকুই বারবার বলছি, তোমরা এই দুটো নাম্বার যদি ক্যারি করতে পারো জেনারেল ক্যান্ডিডেটদের ক্ষেত্রে, তোমরা অবশ্যই মাঠটা প্র্যাকটিস করো। বর্তমানে তোমাদের কাট আপ আমি এখনও বলতে পারছি না সঠিক কত কাট আপ যেতে পারে, আমি সেটা নিয়ে তোমাদের এখন বর্তমানে আমি বাইরে রয়েছি, তোমাদের আমি কিছুদিনের মধ্যে তোমাদের আমি কাট আপের ভিডিও প্রোভাইড করবো, যাতে তোমাদের কাট আপ সেই কাট আপই যাতে আশেপাশে সেই কাট আপই যায়, সেই কাট আপটা যেন মেলে, সেরকমই কাট আপ আমি তোমাদের কিন্তু প্রোভাইড করবো, ঠিক আছে। তো এগুলোর মধ্যে একদমই কান দেবে না। যারা যারা পরীক্ষা দিয়েছো ভালো মতো, তোমাদের নিশ্চিন্তে থাকো, তোমরা পাস করবে। কারণ এর আগেও দেখেছিলে ভবিষ্যতে তোমাদের, এর আগে তোমরা যখন দেখেছিলে ডাব্লিউবি এক্সাইজ কনস্টেবল, সেটা নিয়ে অনেকে বলছিল কোশ্চেন ফাঁস হয়ে গেছে, বা তোমাদের আরও যেটা ছিল বর্তমানে দেখতে পাচ্ছ তোমাদের ফায়ার অপারেটর, সেটা নিয়েও বলেছিল, কিন্তু কাট আপ যাওয়ার সময় দেখেছিল খুবই কাট আপ কম গেছিলো, ঠিক আছে। তো এগুলো কথায় কান দেবে না, এগুলো কিছু কিছু থাকে যারা স্ক্যাম ছড়ায়, স্ক্যাম ছড়িয়ে তোমাদের যদি এটা কেস করে ঝুলিয়ে দেয়, ঠিক আছে, সেটা সেটাতে তারা মজা পায়, ঠিক আছে। নিজের হবে না তো কী হয়েছে, অপরেরও হতে দেবে না, এরকম কিছু ক্যান্ডিডেট থাকে, ঠিক আছে। তো তোমাদের একটা কথাই বলবো, তোমরা এইসব একদম কাণ্ডতে জড়াবে না, তোমরা নিজেদের প্রিপারেশন করো, হান্ড্রেড পার্সেন্ট তোমরা পুলিশ হতে পারবে, ঠিক আছে। তো ভিডিওটা এইটুকুই ছিল, আশা করি তোমরা অ্যান্সার কি প্রকাশিত হলে তোমাদের কিন্তু ভালোর জন্যই প্রকাশিত হয়, ঠিক আছে। তো ভিডিওটা এইটুকু ছিল, দেখে ভালো লাগলো অবশ্যই লাইক করে, চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। জয় হিন্দ।